ঠাকুরগাঁওয়ের রাণীশংকৈল উপজেলার গোগর বাজারে পনেরোই সেপ্টেম্বর সোমবার সন্ধ্যা সাতটায় রুস্তম আলীকে সভাপতি ও নাজমুল হককে সাধারণ সম্পাদক করে গণ অধিকার পরিষদ চার নং লেহেম্বা ইউনিয়ন শাখা কমিটি ঘোষণা ও গণসমাবেশ করেছেন ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় নেতা ও ঠাকুরগাঁও তিন আসনের গণ অধিকার পরিষদের তরুণ নেতা মামুনুর রশিদ মামুন।
মামুনুর রশিদ মামুন ভাইয়ের হাত ধরে গুটি গুটি পায়ে আজকে আমরা এই গণ অধিকার পরিষদকে আপনাদের দ্বারে পৌঁছাইতে পেরেছি।
আমি মামুনুর রশিদ বুকে হাত দিয়ে বলছি, থানায়, ইউএনও অফিসে, ডিসি অফিসে এখনো কোনো ধ্যান দরবারের জন্য যায়নি। কিন্তু বাকি দলগুলার সম্পর্কে খবর নিন বন্ধুগণ, প্রত্যেকে টেন্ডারবাজি, চাঁদাবাজি, ধ্যান দরবার করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে এই অল্প সময়ের মধ্যে। বন্ধুগণ, আমি কথা দিচ্ছি, আমি মামুনুর রশিদ যদি এমপি নির্বাচনে আপনারা জনপ্রতিনিধিত্ব হওয়ার সুযোগ তৈরি করে দেন, আমার অন্য কোনো ঠিকানা নেই। আমার ঠিকানা রাণীশংকৈল উপজেলার গাঙ্গুয়া গ্রামেই আমার ঠিকানা। এইখানেই আমি আমৃত্যু থাকবো, যতদিন মৃত্যুবরণ না হয় ততদিন এই জায়গাতেই অবস্থান করব। আপনাদের এলাকার ছেলে আপনাদের এলাকাতে থাকবে। চার নং লেহেম্বা ইউনিয়ন পরিষদ কমিটি ঘোষণা করছি। এই কমিটিতে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন আপনাদের এলাকার সুপরিচিত বিশিষ্ট ব্যবসায়ী আমাদের রুস্তম আলী ভাই। উনি রাণীশংকৈল রাণীশংকৈল উপজেলাধীন চার নং লেহেম্বা ইউনিয়ন পরিষদ, মানে চার নং লেহেম্বা ইউনিয়নের যে গণ অধিকার পরিষদের কমিটির সভাপতি দায়িত্ব পালন করবেন। সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন নাজমুল হক, বর্মপুরে বাসা, যিনি তার শিক্ষা জীবন শেষ করেছেন এবং জনসেবায় নিজেকে উৎসর্গ করেছেন। সাংগঠনিক সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করবেন আমাদের জামাল হোসেন, জামাল হোসেন ভাই আপনাদের এলাকার সন্তান। আপনারা সকলে তাদেরকে সহযোগিতা করবেন। আমরা বিশ্বাস করি আপনাদের সহযোগিতা পেলে এই যে ঘুণে ধরা রাজনীতি, এই রাজনীতি পরিবর্তন করতে পারবো।
রাকিব ফেরদৌস, Thakurgaon Sangbad।